সন্ধ্যায় ইফতারিতে বানাচ্ছি চিকেন পাকোড়া। তো চিকেন পাকোড়া বানানোর জন্য কিন্তু আমি এখানে ছোট ছোট করে চিকেন কেটে নিয়েছি, তার সাথে ছোট ছোট করে আলু আলু আর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে। আর ব্যাটার করার জন্য কিন্তু এখানে আমি ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে বেসনও ইউজ করতে পারেন, তবে বেসনের চেয়ে কিন্তু ময়দাটা দিয়ে বেশি খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে আমাদের সন্ধ্যায় ইফতারিতে প্রতিদিনই ভাজা পোড়া খেতে ইচ্ছে করে। আসলে যতই বলি যে ভাজা পোড়ার আইটেমটা করবো না, তাও কেন জানি ইফতারির টেবিলে যখন খেতে বসি অন্য যাই কিছু খাই না কেন, ওই ভাজা পোড়ার আইটেমটা না থাকলে কেন জানি মনে হয় একদম ইফতারিটাই অসম্পূর্ণ। তো আর আমার মেয়ে হচ্ছে সে ইফতারিতে অন্য কিছু কোনো কিছু একদমই খেতে চায় না। সে ছোলা, পেঁয়াজু, পেঁয়াজুটাও সেও খেতে চায় না, জাস্ট চিকেন ফ্রাইটা সে একটু মজা করে খায়। তো তার জন্য হলো আমাকে চিকেন ফ্রাইটা প্রতিদিনই করতে হয়। তো আজকে ভাবলাম যে আমি চিকেন ফ্রাইটা না করে তার সাথে আমি চিকেনটা রাখবো, কিন্তু জাস্ট আইটেমটা করে দেবো একটু ভিন্নভাবে, যাতে সে একটু মজা করে খেতে পারে। আর প্রতিদিন কিন্তু চিকেন ফ্রাইটা খেতে কেমন জানি ভালো লাগে না, জাস্ট মেয়ের জন্য হলেও করতে হয়। ছোটোরা তো বোঝে না, তবুও তাকে দিতে হয়। এই তো আমি চিকেন ফ্রাইটা কিন্তু একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হচ্ছে। তা আমার চিকেন ফ্রাইটা কিন্তু প্রায় একদম করা হয়ে এসেছে। আমি এখন এটা নামিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু সন্ধ্যায় ইফতারিতে এরকম প্রতিদিন একরকম না করে মাঝে মধ্যে এরকম ভিন্ন কিছু আইটেম তৈরি করতে পারেন। এতে করে কিন্তু পরিবারের সবাই খেতে খুব মজা করে খায়। আর কেমন যেন নিজের থেকেও একটু ভালো লাগে যে ভিন্ন আইটেম একটা কিছু করে খাওয়াতে পারলে নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। তো যারা যারা আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট আমার অন্যান্য ভিডিও করতে আরও বেশি উৎসাহিত করে। তো এই যে আমার সবগুলো চিকেন কিন্তু পাকোড়া কিন্তু হয়ে এসেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো চিকেন পাকোড়াগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, এতে কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার মেয়ে কিন্তু খুব মজা করে খেয়েছে। শুধু মেয়ে না, আমার পরিবারের সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছে। তো আপনারাও কিন্তু এরকম মাঝে মধ্যে ভিন্ন কিছু ট্রাই করতে পারেন, এটা অসম্ভব মজা হয়। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। অগ্রিম ঈদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।